আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটি আলুর জমিতে অবস্থান করতেছি। আজকে ডিসেম্বর মাসের বাইশ তারিখ। বর্তমানে বাংলাদেশের ওপর দিয়ে একটি মৃদু শৈত্য প্রবাহ চলে যাচ্ছে। এই মুহূর্তে আলু একটি মানে আলু খুবই সতর্ক অবস্থায় থাকবে আলু চাষি ভাইদের জন্য, কারণ এখন ঘন কুয়াশা পড়তেছে। এই কুয়াশার কারণে আলুর পাতায় আমরা নাভিধস, মানে এটি একটি খুবই ক্ষতিকর রোগ। এই রোগের কারণে আলুর পাতাতে একটি জল ছাপের মতো হালকা ভেজা ভেজা দাগ পড়ে। এই দাগটা আস্তে আস্তে দ্রুত আলুর গাছে ছড়িয়ে পড়ে এবং আমরা দুই একদিনের মধ্যে পুরো পাতা একবারে পুড়ে ঝরে পড়ে। এই রোগটি আলুর বর্তমানে খুবই মানে মারাত্মক একটি রোগ। এই রোগের হাত থেকে রক্ষা করার জন্য কৃষকদেরকে নিয়মিত পরিচর্যা করতে হবে। এখন যেহেতু আলু ঘন কুয়াশার কারণে আলুর ক্ষতি হবে, এই কারণে আপনাদের নিয়মিত পরিচর্যা করতে হবে।
হ্যাঁ।
এখন আপনি রিডোমিল গোল্ড রিডোমিল গোল্ড দিতে পারেন, ম্যানকোজেব প্লাস মেটাক্সিল পার লিটার পানিতে পাঁচ গ্রাম। আমাদের রিডোমিল গোল্ডের বেশিরভাগই কৃষকরা ডোজটা ঠিক রাখে না, এর সাথে শ্যাম্পু দিয়ে স্প্রে করে দিতে পারেন।
হুম। আমার এই যে দুইটি বোতল আছে এত বড় বড়, বুঝলেন, সাদা বোতল, আর ছয়টা বারোটা শ্যাম্পু আমি দুই টাকা দামের কিনেছি আমি।
এছাড়া অ্যান্টাকল আছে, আপনাদের আনা হয়েছে অ্যান্টাকল। অ্যান্টাকল দশ লিটার পানিতে পঞ্চাশ গ্রাম হারে অ্যান্টাকল শ্যাম্পু দিয়ে যদি স্প্রে করা যায় নিয়মিত, তাহলে আলুর আমরা এই রোগ থেকে রেহাই পাবো। এছাড়া আলুর বিশ থেকে পঁচিশ দিনে একটি সেচ দিবেন এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে একটি সেচ দিবেন। আপনারা তো প্রথম সেচ কমপ্লিট করছেন, এখন দ্বিতীয় সেচ দিবেন।
জি।
আর রেগুলার মাঠ পরিদর্শন করবেন।
না, আমরা রোজ আসি চাচা।
এখন আপনি যে আলু লাগাইছেন, আলুতে এখন কোনো সমস্যা দেখা যাচ্ছে? আপনারা তো রেগুলার স্প্রে করতেছেন, নিয়মিত স্প্রে করার কারণে এই জমিতে মোটামুটি কোনো রোগ বালাই নাই।
হ্যাঁ।
যে সকল কৃষক নিয়মিত যে সকল কৃষক নিয়মিত স্প্রে করবে এবং আলুর জমিতে পরিদর্শন করবে, তাদের রোগ বালাই হওয়ার খুবই সম্ভাবনা কম।